হরিণদের লালন পালন সহ বিবিধ ক্ষেত্রে সহায়তা প্রদানে মালদার আদিনা ডিয়ার পার্ক এর তিরানব্বইটি হরিণকে দত্তক নিল ন্যাশনাল থার্মাল পাওয়ার সেন্টার বা এনটিপিসি ইতিমধ্যে আদিনা ডিয়ার পার্কে থাকা হরিনগুলিকে বিভিন্ন পরিষেবা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে এনটিপিসি কর্তৃপক্ষ প্রতিবছর প্রায় দশ লক্ষ টাকা করে হরিণদের লালন পালনের জন্য বরাদ্দ করেছে তারা হরিণগুলির চিকিৎসা পরিষেবা প্রজনন মাত্রা বাড়ানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় সহযোগিতা করবে এনটিপিসি কর্তৃপক্ষ আপাতত এই দত্তকের সময়সীমা এক বছর রাখা হয়েছে পরবর্তীতে এই সময়সীমাও বাড়ানোর পরিকল্পনা রয়েছে এনটিপিসি কর্তৃপক্ষের

अभी और भी हमारा प्रोग्राम है वहाँ पे कि वहाँ पे यू हैव आपने देखा होगा तो बड़ा एक झील है जिसमें पूरा मीन्स जंगल जैसा बन के रखा है सो so, हम लोग उसको भी थोड़ा सा इंप्रूव करके हम वहाँ पे पानी वानी सब जो है आ जाएगा सो so दैट हमारा जो है और फ्यूचर में मोर uh, बर्ड्स ये जो हमारा पुलिस जैसा दे आपने देखे होंगे उसी टाइप से बर्ड्स वर्ड्स सब जो <laughs> आ जाए so, অনুদিকে এনটিপিসি কর্তৃপক্ষের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মালদার বিভাগীয় বনাধিকারিক জিজু জেসফাই। হরিণ প্রজনন বাড়ানোর ক্ষেত্রেও প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে। এছাড়াও বোটিন সহ নানা ক্ষেত্রে ডিআর পার্কের মানোন্নয়ন নানা পরিকল্পনা নেওয়া হয়েছে। এতে করে পর্যটকদেরও আকর্ষণ বৃদ্ধি পাবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। 16 ডিআর পার্ক एनटीपीसी टोटल পিরানবে হরিণ दत्तक आज पश्चिम बंगाल ते सिंगल लार्जेस्ट अडॉप्शन वो तो और ये एनटीपीसी और वादा किया है वो आगामी जो साल में भी दत्तक प्रोग्राम कंटिन्यू चलेगा तो ये लेके हम बहुत खुश हैं क्योंकि हमारा जिला ते एक बहुत बड़ा एक प्रोग्राम हुआ है वो तो भी एनटीपीसी के द्वारा से हुआ है और किचु